একটি ইন্টারনাল কম্বাসন পিস্টন ইঞ্জিনের মধ্যে পিস্টন এবং সিলিন্ডারের মাঝখানে তিনটি রিং লাগানো থাকে। সবার ওপরে যে রিংটি থাকে এটিকে বলা হয় কম্প্রেশন রিং, মাঝখানের রিংটিকে বলা হয় ইন্টারমিডিয়েট রিং এবং নিচের রিংটিকে বলা হয় অয়েল কন্ট্রোল রিং। এই রিংগুলোকে বসানোর জন্য পিস্টনের গায়ে তিনটি গ্রুপ কাটা থাকে। আপনাদের মধ্যে অনেকেরই ভুল ধারণা থাকতে পারে যে পিস্টন রিংগুলো হয়তো প্লাস্টিক বা রাবারের তৈরি হয়, কিন্তু না, ইঞ্জিনের কম্বাসনের ফলে উৎপন্ন হাই টেম্পারেচার সহ্য করার জন্য পিস্টন রিংগুলোকে কাস্ট আয়রন বা হাই কার্বন স্টিল দিয়ে তৈরি করা হয়। পিস্টন রিংগুলোর এক জায়গায় কাটা থাকে, যা পিস্টনের ওপর লাগাতে বা খুলতে সাহায্য করে। এবারে দেখুন পিস্টন রিং কেন ব্যবহার করা হয়। মনে করুন এই ইঞ্জিনটির মধ্যে কোনো পিস্টন রিং নেই, তাহলে এখানে কি সমস্যা হতে পারে? সিলিন্ডারের ভেতর যখন পিস্টন মুভ করে বা ওঠানামা করে, তখন সিলিন্ডারের দেওয়ালে পিস্টনের অনেকটা অংশ লেগে থাকার কারণে সেখানে ফ্রিকশন বেশি হবে, মানে কন্ট্যাক্ট এরিয়া বেশি হওয়ার কারণে সেখানে ফ্রিকশন বেশি হবে, আর ফ্রিকশন বেশি হলে সেখানে হিট বেশি উৎপন্ন হবে, আর যদি হিট বেশি উৎপন্ন হয় তাহলে পিস্টন এবং